আজকের ভিডিওতে আমরা জাভাস্ক্রিপ্টের অ্যারে মেথডগুলো এক্সপ্লোর করার চেষ্টা করব। ভিডিওর প্রথম পার্টে আমরা পাঁচটি array method নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করি। অ্যারে ডট লেন্থ, একটি অ্যারে এর ভিতরে কতগুলো এলিমেন্ট আছে তা আমরা দেখতে চাই, তাহলে তখন আমরা লেন্থ মেথড ব্যবহার করতে পারি। এখানে আমি এআরআর নামে একটি অ্যারে তৈরি করে নিয়েছি এবং এর ভিতরে কয়েকটি এলিমেন্ট নিয়েছি। আমরা যদি এখন চাই এই অ্যারে এর ভিতর কয়টি এলিমেন্ট আছে, তাহলে আমরা just console log A R R dot length দিয়ে কোডটি রান করলে দেখতে পারবো এই অ্যারে এর ভিতর পাঁচটি এলিমেন্ট আছে। এই মেথডের মাধ্যমে আমরা একটি অ্যারেকে স্ট্রিংয়ে কনভার্ট করতে পারি। এই অ্যারেটিকে যদি আমরা স্ট্রিংয়ে কনভার্ট করতে চাই, তাহলে শুধু এখানে টু স্ট্রিং দিয়ে কোডটি রান করলে আমরা দেখতে পারবো অ্যারে এর প্রতিটি এলিমেন্ট কমা দিয়ে আলাদা করে স্ট্রিংয়ে কনভার্ট করা হয়েছে। অ্যারে ডট জয়েন, এই মেথডটি একটি অ্যারে এর প্রতিটি এলিমেন্টকে স্ট্রিংয়ে কনভার্ট করার সময় সেপারেটর দিয়ে আলাদা করে। আমরা যদি এই অ্যারেটার প্রতিটি এলিমেন্টকে সেপারেট করতে চাই, তাহলে console log A R R dot join, এখানে ডাবল কোটেশন অথবা সিঙ্গেল কোটেশনের ভিতরে যে কোনো একটি সেপারেটর দিয়ে কোড রান করলে আমরা দেখতে পারবো অ্যারে এর প্রতিটি এলিমেন্ট সেপারেট করা হয়ে গেছে। অ্যারে পপ মেথড, এই মেথডটির মাধ্যমে আমরা একটি অ্যারে এর শেষে এলিমেন্ট রিমুভ করতে পারি এবং আমরা কোন এলিমেন্টটা রিমুভ করেছি তা রিটার্নও দেখতে পারি। অ্যারে পুশ মেথড, এই মেথডটির মাধ্যমে আমরা একটি অ্যারে এর শেষে আইটেম যোগ করতে পারি।